ওদিকে আবার বেশি ভালো মানে যেত যখন তখন
এখন বাজে 9:40। এই জাস্ট আমরা ঘুম
এ উনি লাগছে।
বাপি আর হরি গোপী এরা তিনজনকে প্রচুর ভালোবাসে।
থেকে উঠলাম। আর অনেক 5টার সময় শুয়েছিলাম, সারা রাত আমরা গল্প করেছি।
আরে উনি এদিকে দেখো।
যারও কাছে এসেছে, যারও কাছে এসেছে।
তো আমাদের কাণ্ড দেখো, এই যে
এখন আমাদের ঘরের দাদুটা আসেনি, এখন আরে ঘরের দাদুটা আসেনি।
অনি তাকা, এই অনি তাকা,
অনেক টাটা করে দাও, টাটা।
হ্যাঁ দেখছে দেখছে, এটাকে দেখতে কাছে ওই দেখ,
দেখো
এই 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 এই
এর হচ্ছে পরিস্থিতি।
কে গো কার কাছে চেপেছ?
আমাদের সকাল হলো, এ অনেক আগে ঘুমিয়েছে, ও কিন্তু এই
এই এই এই এই এই এই এই
উঠতে হবে, দাঁড়াতে পারে
কিছুক্ষণ আগে উঠেছে, আমাদের পরেও উঠেছে।
দাদুরা কে কাঁধে করে নিয়ে গেছি, কে কে নিয়ে গেছি?
মার এত চিৎকার তাদের আবার ঘুম ভেঙে গেছে, অনেক জন্য ঘুম ভেঙে গেছে সবার।
আমি বড়দা
মেয়েদা,
তো চলো এখন থেকে কাজ শুরু করবো।
না মেয়েটা
মেয়েদা ছিল,
না,
গলাটা হালকা হালকা কালকে বসে গেছে এখনো, হ্যাঁ সত্যি গলাটা বসে গেছে।
এই মেয়েদা ছিল তো মরার সময়। মেয়েদা জানি, মেয়েদা না
যায়নি, মেয়েরা যায়নি।
চলো, good morning everyone, welcome back to my channel to our new blog.
সাত বাড়িতে গেল।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও
সাধুবাড়ি
এই মেয়েদা মরার সময় মরা দেখতে যায়নি?
ভীষণভাবে ভালো আছি।
তা তুই আর দাদা গেলি না?
আজকে স্পেশাল একটা দিন, বড়দার জন্মদিন।
আমি দাদা গেলাম, দাদা কাঁদ দিয়েছিল, আমি সব এ নিয়ে হাঁড়ি কুড়িগুলো নিয়ে এগোচ্ছিলাম।
আজকে জন্মদিন পালন করানো হবে। মা বাবা যেহেতু এখানে আছে, বড়দা ওই আমাদের এখানে চলে এসেছে দেশের বাড়ি থেকে, যে কাজে ব্যস্ত তো তাই দেশের বাড়িতে আর যেতে পারবে না, তাই এখানেই করে নেওয়া হচ্ছে।
কিসে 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 বেটু
মেয়েদা থাকিনি, মেয়েদাও তো মনে করছি
তো এখন জাস্ট ব্রাশ করলাম, এখন চা খাবো।
না
বাবারা একা একা চা খাওয়া হয়ে গেছে, আর বড়দারা আসুক, চাটা খেয়ে সবাই মিলে আবার বাজার যাবে, বাজার টাজার করে আর আমরা তখন এদিকে কাজকর্ম শুরু করবো।
মেয়েদা ছাদের সময় গেলে জানি, আর মেয়ে যাচ্ছে
থেকে মাথা খারাপ করে দিচ্ছে দাদা, চোখে মনে হয় কোনোভাবে ইনফেকশন হয়েছে, কিছু চুন করছে, বলছে হাতি শুনে পাতা নেবো।
হাতি সুরের পাতা সেটা দাদু নিত, সেটা দাদু নিত, দাদু এই হাতিসুরের পাতা, এই হাতিসুরের পাতা আমাদের দাদু নিত, আমরা তখন থেকে দেখে এসেছি, কিন্তু আমরা নিইনি।
তো অনেকে হয়তো জানে না তো হাতি শুনের গাছটা কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চশমা ইউজ করেনি কিন্তু কখনো, খালি চোখে এ করতো।
হ্যাঁ, তখনকার মানুষ একদম খাঁটি জিনিস খেয়েছে। আমার বাবা এখনো চশমা নেয় না, সত্যি আমার বাবা এখনো চশমা নেয় না।
আর আর আমার এই বাবা চশমা নেই, কিন্তু বাবা মুখ বাবা পরিষ্কার হয়ে গেলে
এ কি হলো বাবা, দেখে গেল এ অন্য বাবা, এ বাবা অন্য বাবা, অনি চিনতে পারবে না।
এ অন্য বাবা, বাবা পরিবর্তন হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ছেলের জন্মদিন তো, তাই একদম সাফ সুতরা হয়ে এসছে।
বাবা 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 তাই
ম্যাডাম ছেলে জন্মদিন হয়নি, ম্যাডামের তাড়না হয়েছে।
অন ক্যামেরা সবার কাছে স্বীকার করে নিল।
সত্যি কথা বলে দিল।
এই যে আমি আর অনি সিং এখানে আছি কোলে, পুরো ভদ্র।
বেশি পড়ে গেল।
আর এখানে হচ্ছে গিয়ে মা বসে আছে, বর্দা
প্রসাদটা লিয়ে আয়, প্রসাদটা বাপি, প্রসাদটা
ঠিক আছে, ঠিক আছে।
রেডি হচ্ছে। এই হচ্ছে মায়ের আশীর্বাদ।
এটা নাকি ওটা? হ্যাঁ ওই জন্য বলছি বাবু না খুলেছে মনে হচ্ছে।
আমরা তো হ্যাঁ কি
আমার মানি পার্সটা
আয় বাপি আয়।
মা চন্দন মেরে বর্দা বর্দা, এখানে মনির রান্না চলছে।
হ্যাঁ, রান্না করছি ভেজ।
এখানে অলরেডি মাটনটা নিয়ে আসে রাখা আছে। আর কি হচ্ছে, এখানে ভাত বসানো হয়ে গেছে।
আমাদের হচ্ছে 5 রকম ভাজা হচ্ছে।
ব্যাস। Happy birthday to you, happy birthday to you বর্দা।
তারপরে
এইটা সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, এবার থেকে বর্দা রুলস চেঞ্জ করে দিয়েছে। এবার এই রুলসটা চেঞ্জ হয়েছে, খুব ভালো হয়েছে। গরম গরম মাছ ভেজে দিয়েছে, অনু খাচ্ছে এখানে, বর্দা খাচ্ছে, বর্দা আর আমি বেরোবো। আর পুরো রান্নাঘরটা বৌদি সামলাচ্ছে এখন। রান্না বান্না অলরেডি বৌদির অনেকটা হয়ে গেছে। এখানে মাছ ভাজা চলছে, ওখানে শাক টাক সব হয়ে গেছে রান্না। আমি জাস্ট স্নান করে উঠলাম, ও মণি তো ওদিকে ওর একে ভাইপোকে নিয়ে পড়েছে। ওই যে একজনকে বুঝিয়ে বুঝিয়ে খাওয়ানো হচ্ছে, না বুঝিয়ে বুঝিয়ে খাওয়ালে সে খাবে না। মিষ্টি দোকানে এই টক দই আর হচ্ছে একটু মিষ্টি নেবো, এই মিষ্টিটা নেবো। ভেবেছিলাম এই মিষ্টিটা নেবো, এই মিষ্টিটার থেকেও এই মিষ্টিটা আরো ভালো হবে, ওই জন্য এই মিষ্টিটা নিলাম।
এখন বাজে 1:40। মা এই যে পায়েসটা করে উঠলো, আর দিদি সব রান্না করে দিয়েছে, আর আমি শুধু কুকারে সিটি বসিয়েছি, মাটনটা সিটি বসিয়ে দিয়েছি, দিয়ে ঘর দোরগুলো একটু ঝাঁট দিয়ে দিয়েছি, খাওয়া হবে। আর বাবারা থাকবে না বলছে, চলে যাবে চলে যাবে, কেন বাড়িতে ওখানে অনেক কাজ আছে, অনেকদিন ধরে বেরিয়েছে তো, তাই থাকার ইচ্ছে নেই, জোর করলেও থাকছে না। আর ওরা দুজনে গেছে, বড়দা আর ওই পায়েস আর দই টই না মা, পায়েস না সরি দই মিষ্টি, হ্যাঁ দই মিষ্টি আনতে গেছে।
দই মিষ্টি, দই মিষ্টি।
আর তার সঙ্গে গাড়ি কখন ছাড়বে সেটা জানতে গেছে, এখনো পর্যন্ত আসেনি, এখন প্রায় কত বেলা হয়ে গেল। তাই ভাবছিলাম যে তাড়াতাড়ি করে রান্না হবে নাকি, তো দিদি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে, আমি অনেকে একটু খাইয়েছিলাম, মাও এদিকে পায়েস বানিয়ে নিয়েছে, ছেলের পায়েস তো মা খাওয়াবে, তাই মা বানিয়ে ফেলেছে। কলা পাতা কাটা চলছে, খাওয়া হবে।
এই তো এতখানি জায়গা, দরজাটা বন্ধ করে দিবি।
আমাদের বলে না যে খেলেই আমরা কলা পাতাতেই বেশি আনন্দ করে খাই থালার থেকে, যত কাঁসার থালা দাও আর ডিনার সেট দাও যাই দাও, কলা পাতাতেই আমাদের বেশি আনন্দ হয়, হ্যাঁ না?
হ্যাঁ, কলা পাতায় খাওয়ার মজাটা আলাদা।
বর্দা আরো বেশি।
এখন বাজে 2:30, আর আমরা খেতে বসি। বাবা এখানে খাচ্ছে, বাবা যেহেতু মাংস খায় না, বাবা ওই জন্য ওপরে খাচ্ছে, আর আমরা সবাই এখানে। বড়দা তুমি শুরু করে দাও। এই যে আমাদের বার্থডে বয় বসে পড়েছে একদম। না না, ও আচ্ছা, অনু আমরা সব পাতাই খাবো, বড়দাও পাতাই খাবে বলেছিল, তবু থালার ওপরে ওই জন্য পাতা দেওয়া হয়েছে বার্থডে বয়কে।
বার্থডে বয় তো।
বাদ দেবো।
আরে মা পাতা নিয়ে এসেছে, সবাইকে পাতা দিচ্ছে।
এটা এটা বড় বৌমার পেটে দিয়ে দে।
হ্যাঁ
বড় মা তাড়া ছিল তো।
তুই কোনটা ছোট নেবে?
আচ্ছা দই মিষ্টি দাদাকে দিয়ে দিয়েছো?
এটা
না দিচ্ছে, এই যে বৌদি এখন আম দিচ্ছে। না দাও আমাকে দাও।
তুই তুমি ধরে দাও তো।
আরে ঘুরে ঘুরে ঘুরে
এই তো আম আসছে, এখনো দই মিষ্টি আসছে।
দই মিষ্টি,
অনু ওয়েট করছে, অনু ভাবছে কখন
ওইখানে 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 তুই যা বস না।
দই আর মিষ্টি।
আসে।
পরে পরে খাবো, উঠে খাবো, উঠে খাবো।
না সাজানো
না না, সাজাতে হবে, সাজাতে হবে, বার্থডে বয়কে সাজিয়ে দিতে হবে, তবে তো তুমি ভাববে কোনটা খাবে কোনটা খাবে না।
বার্থডে বয়
কি আর ভাজা আগে কি রান্না হচ্ছে?
এখন মোটামুটি এখন জিজ্ঞেস চলছে রান্না কেমন হয়েছে, মা কেমন হয়েছে।
দেখো সত্যি কথা রান্না
মা ওপরে বসে, মা নিচে বসে, সেই জন্য একটু কষ্ট হচ্ছে, তবুও মা
না, মায়ের পায়ের সমস্যা আছে একটু।
কেমন হয়েছে মণি তুমি বলো।
আজকে পুরো আমি ফাঁকিবাজি করেছি, দিদি সব রান্না করেছে।
এই অন ক্যামেরা এরকম স্বীকার করছো?
হ্যাঁ বলতে পারুন কি আছে, করেছে করেছে। আজকে দিদির হাতে রান্না সব করা দিদির হাতে রান্নাই খাচ্ছি।
বাহ।
দারুণ, সত্যি দারুণ হয়েছে রান্নাগুলো, ভীষণ ভালো হয়েছে। আর মাটনটা কেমন হয়েছে দাদা রিভিউ দেবে, অবশ্য ভালো বলবে।
আর দাদা দাদা বলে দাও, রিভিউ দাও কেমন।
না ভালো বলবে, ভালো বলবে, বোন নামে নিন্দে করবে না।
হ্যাঁ তুই কিছু বল।
দারুণ দারুণ।
আমি বললাম
আমি এখন খাওয়ার মজা নিচ্ছি, খাওয়ার মজাটা।
হ্যাঁ
একটা ডাক্তার বলছে ভালো হয়েছে, এতটা ভালো হবে ভাবতে পারিনি।
হ্যাঁ, আরে বাবা দা বৌদি দারুণ হয়েছে রান্না, দারুণ দারুণ।
হ্যাঁ সত্যি ভালো হতো।
ভালো হবে জানি, কিন্তু এতটা ভালো হবে ভাবতে পারিনি।
হ্যাঁ বাবা না খেয়েই বলছে ভালো হয়েছে।
ডাল সিদ্ধ। না বাবা তো,
আর মনি যে বেগুন তুলে দিচ্ছে, আমি একদিক থেকে খাচ্ছি।
বাবা হচ্ছে মাটন খাবে না, বাবাকে ওই জন্য আলাদা করে দিয়ে দিয়েছি। মাছ খাবে, মাছ কতটা খাবে জানি না।
লড়াই মাছ তুলে দিয়েছে অনুকে।
ও বাবা খাওনি মাছ? খাওনি?
সব খালি করে দেবো।
খাচ্ছ?
বাটা খাচ্ছি, বাটা।
বাটাই খাও। তো চিংড়ি মাছটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে চিংড়ি মাছটা।
এই চিংড়ি মাছটা খেয়ে পুরো পেট ভর্তি, মানে ভাত খাওয়ার পরে এটাকে আবার যদি তোমার ইয়ে হয় তো
জল খা, জল খা।
জল জল জল। এখন মোটামুটি খাওয়া হয়ে গেছে অলমোস্ট।
শেষ পাতে গেছে টক দই, অলরেডি আম খাওয়া হয়ে গেছে, মিষ্টি আছে।
টক দই খাচ্ছে। আমি মিষ্টি দই বলেছিলাম, টক দই বলে দাদা।
বরটাকে দেখেছো তো ভালো করে?
টক দই।
হ্যাঁ এই যে বার্থডে বয় সবটাই
বার্থডে বয়কে ভালো করে দেখাবে।
কালকে বাপি কি মিষ্টি নেবে বিলিনি?
খেয়েছে। হ্যাঁ এ বাবা বাবা
এ বাপি মিষ্টি দেয় খাই।
বাবা
দাও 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 দাও
বর্দার মিষ্টি নিয়ে এসে মিষ্টি দাও।
বাবা, ফ্রিজে বার করো।
বাবা উঠবে না।
আজকে মিষ্টি দেবে।
আর দারুণ খাওয়া হলো, সত্যি ভালো খাওয়া হলো। খাওয়ার থেকে বেশি সবাই একসঙ্গে বসে আনন্দ করে খাচ্ছি না, এটাই বেশি ভালো লাগছে।
এই বাপি
কি করছিস এটা? কি হচ্ছে?
হ্যালো হ্যালো
এখন চেয়ার লাগছিল। এই নাচছে নাচছে, নাচো নাচো।
মার একটা ফোন কেনা হয়েছে। এই দেখো, ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ আলাপ দিচ্ছে দেখে।
হ্যাঁ কথা বলছে।
মায়ের
এই অনি কথা বলছে।
হ্যাঁ বানি
ফোন তো কেনা হয়েছে, ফোন কেনা হয়েছে, কিন্তু সিমটা এত পুরনো, মাইক্রো সিম নিয়ে এখন জানি না এটাতে সেট হবে কিনা, সেই জন্য আমরা কারিকুর্জি করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
নিজে নিজে চেষ্টা করছি, কোনোভাবে সিমটাকে কেটেছি, কেটে ছোট করে এরকম সাইজ নিয়েছি,
দেখি দেখি। ও আচ্ছা।
কেন এটার মধ্যে প্যানেলের মধ্যে আসছে না।
ভোটা বোন, ভোটা বোন।
হ্যাঁ আর উনি দেখো এই যে ফোনটা খুলেছে, ফোনটা নেওয়ার জন্য ছটফট করছে।
ওইটা দিয়ে পয়সা পড়া আছে 7,000 টাকা। এটা একটা সিম কার্ড আছে।
চাপ অনি চাপ চাপ।
Hello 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 hello.
চলে আ। তুই বড় হলে দেখবি বলে এটা কে ছিল, আমি এরকম করতাম। এই অনি তুই কিরম করতিস?
আরে বর্তমানে হয়
হ্যাঁ হবে না।
তুই কেমন করতিস? ওটা কার আঙ্গুল? ফোনের হেড দিয়ে আঙ্গুল বার করে দিয়েছে।
এখন কটা বাজে? এখন বড় মানুষ কটা আছে?
হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো।
স্টোর দোকানে যেতে হবে।
কিরে
দোকানে এসে দিত।
হ্যাঁ আরে নিয়ে গেলে কি হবে, মায়ের আধার কার্ড আছে নাকি এখানে?
হ্যালো কর, হ্যালো কর।
সকাল থেকে কাজ চলে যাচ্ছে একটুখানি।
হ্যাঁ, কেমন করে টাইম কেটে গেছে বুঝতে পারছি না। এখন সন্ধ্যে মানে 7টা 7:30 বাজবে।
হ্যাঁ
এই ধরে না ধরে না, শান্তনু কি দিচ্ছে।
আচ্ছা রাখ।
আর এখন হচ্ছে সবাই গল্প করছিলাম, সন্ধ্যে দিল তাই গল্প করছিলাম। এই চা বসিয়েছি এখন, এত বড় সবাই মিলে আজকে চা খাবো। এখন সবাই প্রত্যেকদিন কম বেশি চা খায়। যাই হোক এখন চা বসিয়েছি। আর এই যে এটা পায়েস আছে, ওই বেলাতে খাওয়া হয়নি, আমি খাইনি, দিদি খায়নি, মা তো খাবে না পায়েস, ছেলের যেহেতু জন্মদিন পালন করেছে মা খাবে না, আমরাই খাবো। আর এখানে অল্প একটু শাকের তরকারি আছে না, বাবা মুড়ি দিয়ে খেয়ে নেবে। এখন আপাতত চাটা খাই সবাই মিলে, তারপরে রাতে কি রান্না হবে জানি না। এখন শুধু গল্পই হয়ে যাচ্ছে, কি যে গল্প জানি না, শুধু গল্পই হয়ে যাচ্ছে।
তোর মাকে তিনটে
এখন বাজছে 8টা বাজতে 5 মিনিট বাকি, আর মা এখানে বসেছে আটা নিয়ে, আটা মাখা হয়ে গেছে। এখন কথা হচ্ছে কে কটা খাবে, কেন এই মণি সে হয়ে গেছে, সে আর খেতে
আরে দেরি করে খাওয়া হয়ে গেছে, তারপর ওই বেলাতে এত খাওয়া হয়ে গেছে তো আর খিদে লাগছে না। তারপরে সন্ধ্যেবেলাতে আবার পায়েস খেলাম,
ওদের ওদের 3 3 6 6 3 9 গেছে।
চা খাওয়া হলো।
হ্যাঁ চা খেলাম, পায়েস খেলাম, পেটটা একদম ভর্তি।
এবার তোমার বাবার তিনটে, তারপর বাকি একটা কৌটো দেয়।
আমি বলছি শুধু চিকেনটা খাবো, কারণ অনু ওই বেলাতে মাটন হয়েছিল তো খুব একটা ভালোবেসে খায়নি, কম খায়, এই জন্য ওর জন্য স্পেশালি chicken হচ্ছে।
ও মাটন খায় না, ওই জন্য আবার chicken হচ্ছে।
সেখানে আমরা বলছি আমরাও আছি,
আমরাও সবাই আছি, আমরাও সবাই আছি।
সকালে একটা খাবে, সকালে কি একটা রুটি খাবে?
আর
তোমা আমার দয়া তোমার খিদে পাচ্ছে।
বাবা হচ্ছে মুড়ি খাচ্ছে এখন। এখন বাজে 9:45। বড়দা বৌদি অনু সব বেরিয়ে যাবে, আর ও পুচকে, এই জন্য বড়দা বৌদি আর অনু খেতে বসে গেছে অলরেডি।
তিনজনা খাবে।
বাবা মা পরে খাবে বলে বসে আছে এখানে। আর মণি তো <laughs> অবস্থা,
আমরা সবাই পরে খাবো।
বললাম আজকে থেকে যা, শুনবে না। বললাম ওকে থেকে যা, কালকে যাবে, কিন্তু অনু পড়া আছে
না থাকবে না, আসলে কালকে সকালে গেলে অনু টিউশন আছে, সকালে উঠতে উঠতে দেরি হবে তো, মানে আজকে থাকলে আজকে রাত্রেও হাফ রাত পর্যন্ত গল্প হবে, মানে ফুল রাত না হলে হাফ রাত
আজকেও সারা রাত্রি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলে।
হবে। ওই জন্য বাড়িতে চলে যাওয়া ভালো, ট্রেনটা রাত্রে ফাঁকাও দেয়।
থাকলেই গল্প, গল্প মানে জায়গা, জায়গা মানে ঘুম।
লাভ হলো মণির,
বাইরে বাইরে দাদু বাইরে।
এই যে আমার লাভ হলো, বড়দা আমাকে 100 টাকা দিল, আমি তাই বললাম প্রত্যেক মাসে মাসে আসবে আমার 100 টাকা করে দেবে।
এই চলে চলে, এই আগে এগিয়ে যা, এই এই বাবু বাপি
এই তাহলে বললে 500 টাকা দিয়ে হাত নিয়ে দাও।
না না আমি বেশি চাই না, 100 টাকাই ঠিক আছে, 500 টাকা যাওয়ার
বাপি যা, ব্যাগলে চলে যা, এগিয়ে যা।
বাবা কথা, বাবা কথা।
কোথায়
বাবা সব বাইরে আছে, সাবধানে যাবে, দিয়ে ফোন করবি,
কোথায় আবার রাখবো খুঁজে পাবো না বলো,
কোথায় রাখবো খুঁজে পাবো না।
দিয়ে ফোন করবি।
তখন আমি আছি। ও এসেছি, ট্রেনটাও পেয়েছি। এখানে এখানে ফাঁকা ছিল। এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে বৌদি, এটা দে, এটা দে, যাও। হ্যাঁ
আরে ওটা আগে উঠে আগে। এবার এবার।
না উঠে tata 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 কাকাই চলে গেল।
আজকে এত গরম না,
এই মশাটা এখানে উঠছে দেখতে।
এসে দেখছি ঘর পুরো ফাঁকা, মানে পুরো ফাঁকা।
হ্যাঁ পুরো ফাঁকা, পুরো ফাঁকা। ছেলেটা ছিল তো বড় চিৎকার করছিল, হয় ওই ওই করে চিৎকার করছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের তো ঘরের লোক তো আছি, পাশাপাশি লোকও জানতে পারছে আমাদের বাড়িতে একটা মস্তান এসছে।
আরে বাবা তো এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিল,
ওই
হ্যাঁ বাবার মন খারাপ হয়েছে, বাবা দাদু চলে গেছে।
আমি আসতে বাবা
ওই ওই ওই
বাবা শুধু দেখছে,
হ্যাঁ বাবার মনটা একটু খারাপ হয়ে গেছে।
সবাই কোলে উলে নামতে যাইনি তো, সকালবেলা তো আমার কোলে ছিল, উনির কোলেই বসছে, সে ফোন করে।
ঘর পুরো ফাঁকা হয়ে গেছে, আর ভাল লাগছে না।
হ্যাঁ পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
রাত 12টা বাজে, মণি, মা, বাবা সবাই শুয়ে পড়েছে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমার কিছু কাজ ছিল বলে আমি একটুখানি এই ঘরে কাজগুলো করছিলাম, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমিও শোবো, মনটা খুব খারাপ লাগছে। অনি এসেছিলো, দাদা, বৌদি, অনু সবাই এসেছিলো, খুব ভালো লাগছিলো। সবাই চলে গেছে, কালকে সকালবেলা বাবাও চলে যাবে। তো যাই হোক, চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। Good night, tata.